যে আপনি দুটো জিনিস বলেছেন, একটা প্রথমেই যে এই সংবিধানটি ভারতের লিখে দেওয়া আপনি বলেছেন, তো আমি আপনার কাছে জানতে চাই ভারত কি পদ্ধতিতে কোথায় বসে কিভাবে লিখে দিয়েছে, যদি একটু বলতেন।
ক্রাফটেড। আচ্ছা, প্রথম সবিনয়ের সাথে আমার ভাই যেটা বললেন, আমি এটা এই কনস্টিটিউশন যদি আমার স্বাধীনতার, আমার মুক্তিযুদ্ধের চেতনার যদি সংবিধান হতো, সবার আগে আমি বলতাম যে এই সংবিধান আমার। এলএফও ভিত্তিতে 1970 সালে ইলেকশন হয়। এলএফওতে ছিল যে কেউ ইসলাম বিরোধী কোনো আইন কোনো কিছু সংবিধানে ঢুকাবে না, কারণ এলএফও হচ্ছে মূল কথা ছিল যার ভিত্তিতে একটা কনস্টিটিউশন রচনা হবে। এবং আওয়ামী লীগ তার ইশতেহারেও দিয়েছিল যে ইসলাম বিরোধী কোনো কথাবার্তা ঢুকানো হবে না। 70 সালে সেটা চাইলে আমার কাছে এখন ডকুমেন্ট আছে, আমি দেখাতে পারি। আচ্ছা, সেকেন্ডলি 70 সালে সমস্ত ইলেকশনটা হলো ডিসেম্বর মাসে, একজন এমপিও শপথ নেয়নি। ওখানে বলা ছিল 120 দিনের মধ্যে যদি কনস্টিটিউশন রচনা না হয়, 90 দিনের মধ্যে যদি শপথ না হয়, তাদের এমপিত্ব চলে যাবে এবং ওই যে পার্লামেন্ট সেটা ডিজলভ হয়ে যাবে। বাংলাদেশে 25 তারিখে, 25শে মার্চ পাকিস্তান হানাদার বাহিনী এই 1971 সালে যে মানে বর্বরোচিত আক্রমণ করলেন, সে আক্রমণের পরিপ্রেক্ষিতে আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়লাম।
1971।
দুঃখের বিষয়, খুব খেয়াল করে দেখবেন, দুঃখের বিষয়, 16ই ডিসেম্বর আপনি সাইন করলেন আত্মসমর্পণ দলিলে। কার কাছে সাইন করলেন? নিয়াজি অরোরার কাছে। আমার এমএজি ওসমানী সাহেব কোথায়? তাজউদ্দিন আহমেদ কোথায়? নজরুল ইসলাম কোথায়? মনসুর আলী কোথায়? কামরুজ্জামান কোথায়? একটা লোককেও পাওয়া যেত না সাইন করার জন্যে। এবার তুষার ভাইয়ের কথা বলি। তুষার ভাই বলছে সিমলা চুক্তির কথা এক অনুষ্ঠানে। সিমলা চুক্তি সাইন করছে কে? ভারত আর পাকিস্তান। আমার স্বাধীনতা কোথায়? সিমলা চুক্তি বা ত্রিদেশীয়, শেষ করে দিই, আপনার আমাকে একটু শেষ করতে দিতে হবে।
আমি না, আমি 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 জায়গা মতো যেতে চাই।
আমি আপনাকে আপনার জায়গা মতো দিলে আগে শোনেন, ইতিহাসটা শোনেন আগে, তারপর আপনি বলেন। আমাকে 1 মিনিটে শেষ করে দেবো।
আপনাকে তো আমি তো অনির্ধারিত সময় দিতে পারবো না।
আরে শোন, না না, আপনাকে নির্ধারিত শুনতে হবে।
জি জি, আপনাকে একটা দ্রুত একটা জায়গায় যেতে হবে।
তিন দলীয় শোনেন, তিন দেশের মধ্যে একটা চুক্তি হয়, যে চুক্তির ফলে
জি,
এটা কোথায় লিখে দিয়েছিল এটা জানতে চাইছি আপনার কাছে।
সেনাবাহিনী ফেরত নিয়ে, আর আমরা শেষ করে দিই, 72 সালে এই সংবিধান রচনা করার জন্য 10 তারিখে সংবিধান রচনা করার জন্য একটা আদেশ লাগবে। 10 তারিখে শেখ মুজিবুর রহমান বাংলাদেশ আসলেন, 11 তারিখে উনি রাষ্ট্রপতি হিসাবে প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার দিলেন। উনি শপথ নিলেন না। শপথ ছাড়া উনি প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার দিলেন কিভাবে? যে প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডারের উপর ভিত্তি করে বলতেছেন গণপরিষদ তৈরি হয়েছে, সে গণপরিষদ হলো না। সেকেন্ডলি, এই কনস্টিটিউশন জুন মাসে ডক্টর কামাল হোসেন নিয়ে গেল ড্রাফট ইন্ডিয়াতে।
আচ্ছা,
ইন্ডিয়াতে ড্রাফট নিয়ে গেল 1972 সালের জুন মাসে। অন the way সে কি বললো, on the way to England তিনি এই ড্রাফট দিলেন ইন্ডিয়াতে।
কার কাছে দিলেন?
আগে শুনে নেন, ইন্ডিয়াতে দিলেন। এই ডক্টর কামালকে বললেন না, উনি নিয়ে আসেন, ডক্টর কামালকে নিয়ে আসে সেটা বলেন, দিল্লিতে দিলেন।
আচ্ছা, কার কাছে দিলেন?
এবং আরেকটা শোনেন, আগে দিল্লিকে না, আগে কথাটা শোনেন।
না, কার কাছে দিলেন? এটা ক্লিয়ার হতে হবে তো। দিল্লি মানে কাকে?
দিল্লি মানে ইন্ডিয়াকে ইন্ডিয়ার তৎকালীন সরকার প্রধানকে ইন্দিরা গান্ধী, এই বিষয়ে তার বলার কিছু নেই।
এই জি ক্লিয়ার, হ্যাঁ বলেন।
তারপরে আপনি আসলেন 4 নভেম্বর যখন ইয়া করলেন, সুরঞ্জিত মানে,
না, তবে ইন্দিরা গান্ধী এই সংবিধানটা পেয়ে কি করলেন?
ভাই,
আর আমার কথাটা আগে শোনেন, দিছে কেন এই কথাটা বললাম,
ড্রাফটটা?
আপনার অনুষ্ঠানে আর আমার আজকে কথা বলার কোনো সুযোগ হবে না, পুরো ইতিহাসটা শোনেন।
আপনি আপনি আমার কথাটা শোনেন। যে আপনি বললেন, প্রথমে বললাম না ইসলামের বিরুদ্ধে আপনি কোনো কিছু করবেন না, আপনি ধর্মনিরপেক্ষতা ইম্পোর্টেড করলেন কেমন করে? কনস্টিটিউশন যে ইন্ডিয়া, ধর্মনিরপেক্ষতাটা এই থিমটা কার?
ব্যারিস্টার সাহেব, আমি আপনাকে খুব স্পেসিফিক বলি যে আমি কিন্তু স্পেসিফিক উত্তর জানতে চাই, আপনি ব্যাখ্যা দিচ্ছেন, that's good.
আগে কথাটা শোনেন। হ্যাঁ বলেন।
আমি কিন্তু একটু জানতে চাই, ভারত এই সংবিধানটা কোথায় বসে কিভাবে কোন দিন রচনা করে আমাদের দিল?
আমাদের ক্রাফটেড বলা হয়েছে, ক্রাফটেড মানে ভারতের পরামর্শে যে সংবিধান হয়েছে তাকে বল, ড্রাফটেড না, ক্রাফটেড মানে
আচ্ছা,
কিন্তু আপনি শুরুতে বলছিলেন যে লিখে দিয়েছে,
হচ্ছে তৈরি করা। শোনেন, ক্রাফটেড করাটা
মানে এটা ভারতের লেখা সংবিধান, ভারত আমাদের লিখে দিয়েছে। আমি জানতে চেয়েছিলাম, আমি বলি, আমি জানতে চাই আপনাদের খুব সিম্পল উত্তর, ভারত কোথায় কখন কিভাবে আমাদের এই সংবিধান লিখে আমাদেরকে দিল?
আমরা সেই অনুযায়ী, হ্যাঁ বলেন। আচ্ছা শোনেন ভাই, ভারত তো শেখ সাহেব তো ভারতের পকেটেই ছিল প্রথম থেকে, আর লেখার কি আছে?
আপনি সংক্ষেপে দিলে আমি একটু
শেখ সাহেব তো বাংলাদেশ সরাসরি আসলেন না, ইন্ডিয়া হয়ে আসলেন না। আপনারা এই ইতিহাসকে কেন বিকৃতি করেন? শেখ সাহেব তো ইন্ডিয়ার পকেটের মধ্যে আছে, আপনার আর লেখা লাগবে কি জন্যে? এখন কি আমি বলবো যে ইন্ডিয়ার যেরকম সংবিধান দেখেন, ইন্ডিয়ার সংবিধান কিভাবে গণপরিষদে কিভাবে লেখা হয়েছে, আমাদের এই সংবিধান পাশ করার কোনো গণভোট হয়েছে? হয়নি। সঞ্জয় সেনগুপ্ত সাইন করছে কনস্টিটিউশনে, করেনি। কাউকে তো আপনি সুযোগই দেননি। মৌলানা ভাসানী কোনো কথা বলতে পারছে? পারেনি। মোজাফফর হোসেন কোনো কথা বলতে পারছে? পারেনি। তাহলে how it's reflect the 7.5 কোটি জনগণের মতামতের সংবিধান কিভাবে?
ক্লিয়ার ক্লিয়ার। আপনার কিন্তু এই কথা বুঝতে, আপনার কথা বুঝতে আমার কিন্তু একটু অসুবিধা নাই।
এটা হচ্ছে আমার কথা।
আমি আপনার ব্যাখ্যা, এক্সপ্লানেশন, আপনি যে সমস্ত প্রেক্ষাপট সবই আমার কাছে বোধগম্য এবং আমি যথেষ্ট এগুলো বুঝতে পেরেছি। শুধুমাত্র আপনি যেহেতু বলেছেন এই সংবিধান ভারতের লিখে দেওয়া, এই জন্য
ভারতের ক্রাফটেড, কারণ মূলনীতি সব হচ্ছে ভারতের সংবিধানে যা আছে তাই এটাই।
আমাকে তো আপনি বলতেই দিচ্ছেন না।
আচ্ছা বলেন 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 বলেন।
আমি একটু প্রশ্নটা করি, আপনি স্পেসিফিক্যালি বলছেন, আরেকজন এখানে কিন্তু বক্তা রয়েছেন, আলোচক রয়েছেন, স্পেসিফিক বলেছেন এই সংবিধানটি ভারতের লিখে দেওয়া। আমি যদি রেকর্ড রিউইন্ড করে দেখাই আপনি দেখতে পাবেন। আমি শুধুমাত্র বিনয়ের সাথে জানতে চাই, ভারত কখন কোথায় কিভাবে লিখে আমাদের একটা পাঠিয়ে দিল।
আচ্ছা, আপনার
আপনি আমার প্রশ্ন এক লাইনের, আমি দু
লেখে নাই, উনি
আপনার
এক লাইনেই
বলেছেন
প্রশ্নে
জবাব চাই।
crafted,
আমি আপনাকে একটা জিনিস বলি,
not written but crafted. পরে উনি একটু বদলেছেন ওনার কথাটা।
আমি আপনাকে বলে দিচ্ছি, ড্রাফটিং আর ক্রাফটিং এই জিনিস না না না, আমি ড্রাফটিং এ বলে দিচ্ছি আপনাকে, মূলনীতি যা যা আছে সেই মূলনীতি।
আচ্ছা, আপনি এটা এখন ক্রাফটিং বলবেন।
আপনি এখন যদি বলেন কোথায় কোন জায়গায় এটা নয়াদিল্লিতে কি প্রেসিডেন্ট ভবন হয়েছে না পার্লামেন্ট ভবন হয়েছে সেটা আমি জানবো না, ডক্টর কামাল হোসেন জানবে।
জি
কিন্তু আমি কেন বলতেছি এটা ভারতের যে মূলনীতি, এই সংবিধানের মূলনীতি, যে মূলনীতির সাথে আমাদের স্বাধীনতা যুদ্ধ হয়নি, যে মূলনীতির সাথে এলএফওর কোনো সম্পর্ক ছিল না, যেহেতু এলএফওর কোনো সম্পর্ক ছিল না, অতএব এই মূলনীতি এসে ঢুকলো কিভাবে? আপনি যার উপর ভিত্তি করে ভোট করলেন তার উপর ভিত্তি করে আপনি সংবিধান রচনা করলেন না, তাহলে সেই সংবিধান থাকে কিভাবে?
আচ্ছা, এলএফওটা কোন কোন রাষ্ট্রের কোন রাষ্ট্রপতি জারি করেছিলেন?
আচ্ছা, এখন আপনি প্রশ্ন করবেন না উনি প্রশ্ন
না,
না, আমি একটু জানতে
করবেন?
উনি আপনি করতে
চাই, আপনি তো ইতিহাস
না, আপনি
পারেন, করতে পারেন।
বলছেন তো।
আমাকে বলতে পারেন। আচ্ছা, তাহলে আমি আপনাকে না না আপনাকে না, আপনার উত্তরটা আমি দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, আচ্ছা আমি বলি তাহলে, আমি তাহলে এটা একটু উত্তর দেই। হ্যাঁ দেন, হ্যাঁ বলেন না।
আপনার শোনেন, আপনি দুইটা কথা আর একটা কথা বলছেন কিন্তু, যে ওই পরিপ্রেক্ষিতে একটু উত্তরটা দিয়ে, না আমি আপনার উত্তর না না আপনি অনেকগুলো প্রশ্নের উত্তর দিচ্ছেন, আমি একটু উত্তরটা দিয়ে নিই।
আপনি তো আমার উত্তর দেননি, এখন আপনি আমার উত্তর দিচ্ছেন কেন?
দ্বিতীয় কথা আপনি বলছেন, না না আপনি যখন কথা বলছেন তখন বলছেন,
আমি প্রশ্ন করি নাই, আমি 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 উপস্থাপকের সাথে কথা বলেছি, আমি উপস্থাপকের সাথেই বলবো। আমি খালি জানতে চেয়েছি এলএফওটা কারা জারি করেছিল।
আমি উপস্থিত সাথে
আমি সেটা আপনাকেই বলছি।
আচ্ছা, এলএফও 1970 সালে এলএফওর ভিত্তিতে সমস্ত দলের এগ্রিমেন্টের ভিত্তিতে ইয়াহিয়া সাহেব জারি করেছিল এবং যার ভিত্তিতে নির্বাচন হয়েছিল, এই নির্বাচনটা হয়েছিল।
ঠিক আছে, ঠিক আছে, thank you, আমি উত্তর পেয়েছি।
এখন আমি একটু শেষেরটুকু না একটু বলে দিই,
জি জি, আমি
জি
উনি যেটা বলছিলেন আলীর কেন জামাত ইসলামের তাহের সাহেব প্রধান উপদেষ্টার সাথে করতে চাননি, রাষ্ট্রপতির সাথে করতে চাননি, আলী রিয়াজের সাথে করতে চাননি।
উনি চান না, উনি বিএনপি কে বলেছেন ওদের সাথে আলোচনা করতে।
আমি বলি,
আমি বলেছি যে এটা না করে ওনাদের সাথে আলোচনা করা উচিত, কারণ নির্বাচনের পদ্ধতি তো উনি ঠিক করবেন না।
আচ্ছা আমি এখন প্রথম কথা হচ্ছে এই রাষ্ট্রপতি হচ্ছে পতিত সরকারের একটা পুতুল সরকার, অতএব আমরা কোনো সমঝোতার মধ্যে এই রাষ্ট্রপতিকে চাইনি, চাইও না। দ্বিতীয় কথা, আলী রিয়াজের ঐক্যমত কমিশনের টিউনার শেষ, তাহলে আলী রিয়াজ সাহেব এখন ফাংশাস অফিসিও, তার সাথে আর কোনো কিছু করার কিছু নাই।
জি, দুইজন বাদ। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে থাকে কে? প্রধান উপদেষ্টা।
প্রথম উপদেষ্টা।
এবং আপনি হয়তো আজকে খেয়াল করবেন প্রধান উপদেষ্টা অলরেডি প্রেস নোট দিয়েছেন, আগামীকালকে তিনি ঘোষণা করবেন কবে গণভোট অনুষ্ঠিত হবে এবং কিসের ভিত্তিতে জুলাই সনদের অর্ডারটাও কবে হবে। So it is tomorrow morning 11টার সময় উনি বলে দিয়েছেন, স্পেসিফিক প্রেস নোটেও এসছে যে আগামীকাল 11টায় মিটিং হবে, সেই মিটিংয়ের মাধ্যমে তিনি জানিয়ে দিবেন গণভোটটা কবে হবে এবং জুলাই সনদটা যে আদেশ, সে আদেশটা তিনি কিভাবে জারি করবেন।
না, কালকে কালকে একটা ইয়ে আছে কিন্তু স্পেসিফিক। জি জি,
সো এই রাষ্ট্রপতির কথা বলাটা আর আজকের যে কথা বললেন কনস্টিটিউশন আজকে 2/3 কনস্টিটিউশন ইন অপারেশন, আজকে একটা অলিখিত আমরা একটা সংবিধানের মধ্যে দিয়ে যাচ্ছি যেভাবে ইংল্যান্ড সারা জীবন পরিচালিত হয়েছে। So we are now running under an unwritten constitution.
আচ্ছা, আমাদের একটা।